ভারত আমার জন্মভূমি, নয়তো আমি পাকিস্তানি। ভারত আমার জন্মভূমি, নয়তো আমি পাকিস্তানি। বলছে যারা পালারে পালা, বলছে যারা পালারে পালা, সাহস তাকে তো আইনাইবার। ও ভারত আমার জন্মভূমি, নয়তো আমি পাকিস্তানি। ভারত আমার জন্মভূমি, নয়তো আমি পাকিস্তানি। দেশ স্বাধীন, দেশ স্বাধীনে মোরা প্রাণ দিয়েছি, তাহার প্রমাণও আছে বাকি। দেশ স্বাধীনে মোরা প্রাণ দিয়েছি, তাহার প্রমাণও আছে বাকি। যদি দেখতে চাও চলে যাও, দেখতে চাও চলে যাও, দিল্লির বুকে গেট অফ ইন্ডিয়ায়। ও ভারত আমার জন্মভূমি, নয়তো আমি পাকিস্তানি। ভারত আমার জন্মভূমি, নয়তো আমি পাকিস্তানি। বলছে যারা পালারে পালা, বলছে যারা পালারে পালা, সাহস থাকে তো আইনাইবার। ও ভারত আমার জন্মভূমি, নয়তো আমি পাকিস্তানি। ছিয়ানব্বই হাজার শহীদ যারা, গেট অফ ইন্ডিয়ায় নাম খোদাই করা। ছিয়ানব্বই হাজার শহীদ যারা, গেট অফ ইন্ডিয়ায় নাম খোদাই করা। তাতে বেশি যারা ওলামা তারা, বেশি যারা ওলামা তারা, ছিয়াত্তর হাজার মুসলিম মোরা। ও ভারত আমার জন্মভূমি, নয়তো আমি পাকিস্তানি। ভারত আমার জন্মভূমি, নয়তো আমি পাকিস্তানি। বলছে যারা পালারে পালা, বলছে যারা।